যেতে দেব না। শহীদের রক্ত।
Action to action, স্বৈরাচারের বিরুদ্ধে, জার্জিস কাদেরের বিরুদ্ধে action to action, action to action.
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
করছে এনসিপির জার্জিস কাদের বাবু। আমরা এই শহীদের সিংড়ায় এই জার্জিস কাদের বাবুর মতো ফ্যাসিবাদের দোসর, ফ্যাসিস্টের দালালকে আমরা সিংড়ায় মানি না। আমরা এর আগে আমরা এই জার্জিস কাদের বাবুর মনোনয়ন
এবং লৌহ মানবের পত্র বঞ্চিত এবং তা না হলে জুলাই যোদ্ধা এবং সিংড়াবাসী এর তীব্র আন্দোলন গড়ে তুলবে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, এনসিপির প্রধান নাহিদ ইসলাম, আল্লামা মামুনুল হক সহ ১০ দলীয় জোটের যারা প্রধান রয়েছে তাদের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, অত দ্রুত সময়ের মধ্যে নাটোর-৩ সিংড়া আসনের এই জার্জিস কাদের বাবু ফ্যাসিস্টের দোসরকে মনোনয়নপত্র বাতিল ঘোষণা করে নতুন প্রার্থী সিংড়াতে ঘোষণা করতে হবে।